জাবালে নূর পবিত্র শরীফ থেকে মাত্র দুই মাইল দূরে অবস্থিত এর নাম হেরা গুহা হলেও বিশ্বব্যাপী জাবালে নূর বা জাবালে হেরা বেশি পরিচিত জাবালে নূর অর্থ হল নূর বা আলোর পাহাড় কেননা এ পাহাড়েই আল্লাহর পক্ষ থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের ওপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কুরআন মজিদ নাজিল হয়েছিল যা শুধু মুসলিম উম্মাহ নয় বরং বিশ্ব বিশ্বমানবত নূর বা আলো সে কারণে এ পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর নামেই পরিচিত এই গুহায় হজরত জিব্রাইল আলহ্লাম সর্বপ্রথম প্রিয় নবী হজরতাল্লাহ আলহ্লামের কাছে কুরআ বাণী নিয়ে এসেছিলেন আর এখানেই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম থ্যানে মগ্ন থাকতেন এ পাহাড়ে ওঠা একদমই সহজ ছিল না তখন এর উচ্চতা প্রায় এক হাজার ফুট এবং মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম ধ্যানমগ্ন থাকার জায়গাটি খুবই ছোট এর মধ্যকার জায়গা এতই কম যে প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে যা লম্বায় চার মিটার আর পাশে এক দশমিক পাঁচ তথা দেড় মিটার উচ্চতায় ভালোভাবে সোজা হয়ে দাঁড়ানো কষ্টকর যদিও সমতল থেকে পুরো পাহাড়টির উচ্চতা প্রায় হাজার ফুট এ পাহাড়ের প্রায় চূড়া সংলগ্ন হেরাগুহায় ছয়শ দশ খ্রিস্টাব্দে আল্লাতালা পবিত্র কোরআনুল করিম নাজিল করেন যদিও এর আগে প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া অনেক সত্য স্বপ্ন দেখতেন যা ওহির সমতুল্য রাসুল্লাহ সাল্ল্লাহু আলহ্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম হসরত জিব্রাইল আলহ্লাম কোরআনের নিয়ে হাজির হয়েছিলেন প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম বর্ণনা করেন একরথে তাহাজ্জুদের সময় মানুষের আকৃতিতে একজন ফেরিস্তা প্রিয়নবীর কাছে আসেন এবং রসুল্লাহ সাল্লাহু আলহ্লামকে বলেন পড়ুন উত্তরে রসুল সাল্লাহু আলহ্লাম বলেন আমি পড়তে জানি না তারপরও ফেরেস্তা তাকে আরও দুইবার পড়ার অনুরোধ করেন সে দুইবারও প্রিয়নবী জানালেন আমি পড়তে জানি না শেষ পর্যন্ত ফেরেস্তা হযরত জিব্রাইল আলহাল্লাম কোরআনের ছিয়ানব্বই নম্বর সুরা আল আলাকের প্রথম পাঁচ আয়াত পাঠ করেন পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি মহান দয়ালু যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না এ ছিল প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু সাল্লু আলহসাল্লামের প্রতি হেরা গুহায় প্রথম ওহি জাবালে নূর খ্যাত এই গুহায় ওহি লাভের মাধ্যমে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাহ আল্লাম নবুতি পালনের কঠিন জীবনের শুভ সূচনা করেন কেননা তিনি যখন ওহিনিয়ে হেরা গুহা থেকে পাহাড়ের অর্ধেক নিচে নেমে আসলেন তখন তার কানে একটি কণ্ঠের আওয়াজ আসে হে মোহাম্মদ আপনি আল্লাহর নবী আর আমি জিব্রাইল হেরা গুহায় যে দিন প্রথম জিব্রাইল আলেহ্লাম ওহিনিয়া আসলেন সে রাতটি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহ আলেসাল্লামের জন্য কঠিনতম একটি রাত সে রাতে হজরত জিব্রাইল আলেসাল্লাম বিদায় গ্রহণ করার আগ পর্যন্ত প্রিয় রাসুল্লাহ সাল্লাহু আলেহ্লাম তার দিকেই তাকাতেন দেখতেন হজরত জিব্রাইল আলেসাল্লাম সব দিক থেকেই সামনে দাঁড়িয়ে আছেন আর এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন সেখান থেকে নেমে আসার সময় তার পরিচয় সহ জিব্রাহ আলহুস্লাম নিজের পরিচয় দিয়েছিলেন তারপর প্রিয় নবী সাল্লু আলহ্লাম হেরা গুহা থেকে নিজ ঘরে ফিরে আসলেন হজরত খাদিজা রাত আল্লাহ আনহাকে বললেন আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও জড়িয়ে ধরো হেরা গুহা থেকে কোরআনের প্রথম ওহিন নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন সময়ে মানব জাতির জন্য সংবিধান হিসেবে প্রিয় নবী রাসুল্লাহ সাল্লু আলিয়া সাল্লামের ওপর নাজিলের মাধ্যমে পুরো কোরআনুল করিম অবতীর্ণ হয় যার শুভ সূচনা হয়েছিল জাবালে নূরে থেকে আর এ ঘটনার পরই প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আলহাম মহান আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রাসুল হিসেবে পৃথিবীতে আত্মপ্রকাশ করেন